আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। এবছর 2025 সালে তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের মধ্যে অনেকের মনে একটা কোশ্চেন ঘুরপাক খাচ্ছে যে ভাইয়া 2025 সালে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য আমরা কতদিন সময় পাবো বা কোন মাসে আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষাটা হতে পারে। সো সুন্দর করে তোমাদের বুঝিয়ে দেবো যে অ্যাকচুয়ালি মেডিকেল ভর্তি পরীক্ষাটা কোন মাসে হবে বা কতদিন আগে সার্কুলার প্রকাশ করবে, অ্যাপ্লাই করার জন্য কতদিন সময় পাবা। সো ওভারঅল ডিটেলস নিয়ে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করবো। দেখো, মেডিকেল 2025, এবছর 2025 সালে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, কেননা হাজারো শিক্ষার্থীর স্বপ্ন হচ্ছে মেডিকেল, মাত্র কিছু সংখ্যক শিক্ষার্থী হচ্ছে সুযোগ পাবে হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষায় সাদা অ্যাপ্রন আপন করে নেওয়ার। দেখো, মেডিকেল নিয়ে কথা বলতে গেলে আগে ফার্স্ট অফ অল আমরা দেখি এসএসসি এবং এইচএসসিতে মোট জিপিএ তোমার থাকতে হবে কত? দেখো তো 9.00, 9.00 থাকলে মেডিকেল ভর্তি পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারবো, কোনো সমস্যা নাই। এরপরে দেখো এইচএসসির বায়োলজি সাবজেক্টে তোমার দেখো কত প্রয়োজন হবে। এইচএসসিতে বায়োলজিতে তোমার মিনিমাম এ গ্রেড থাকতে হবে। যেহেতু এইচএসসি বায়োলজি তোমাদের পরীক্ষা হয় নাই, সো সেই ক্ষেত্রে তুমি বুঝতে পারবা কিভাবে। দেখো, তোমার এসএসসিতে যদি বায়োলজিতে এ গ্রেড থাকে বা জিএসসিতে যদি, যেহেতু জিএসসিতে ছিল না, যদি এসএসসিতে তোমাদের বায়োলজিতে এ গ্রেড থাকে তাহলে মোটামুটি তোমরা নিঃসন্দেহে থাকতে পারো যে তুমি কি করতে পারবা, মেডিকেল ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা, কোনো সমস্যা নাই। এরপরে দেখো আরেকটি যেটা কোশ্চেন, যেটা ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটা হচ্ছে কি ইমপ্রুভমেন্ট। হ্যাঁ, ইমপ্রুভমেন্ট নিয়ে যদি কথা বলতে চাই, ইমপ্রুভমেন্ট নিয়ে মেডিকেল ভর্তি পরীক্ষা ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিয়ে কখনোই ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করা যায় না। তোমরা যারা ইমপ্রুভমেন্ট দিচ্ছ তোমরা মেডিকেল ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা না। এরপর দেখো সেকেন্ড টাইম, হ্যাঁ সেকেন্ড টাইম মেডিকেল ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করা যায় এবং সেকেন্ড টাইম মেডিকেল ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করলে তোমার মিনিমাম ভর্তি পরীক্ষায় তোমার কি পরীক্ষা দেওয়ার আগে তোমার কত 5 মার্ক কেটে নেওয়া হবে। যেহেতু তোমার ভর্তি পরীক্ষায় টোটাল মার্ক কত, 100 হচ্ছে এমসিকিউ এবং 200 হচ্ছে জিপিএ, টোটাল তোমার থাকবে তখন 295, 295, তার মানে তোমার 295-এর উপরে মেধা তালিকা নির্ণয় করা হবে। এটা হচ্ছে তোমার টোটাল মার্কের মধ্যে থেকে 5 মার্ক কেটে নেওয়া হবে, ঠিক আছে, তোমার ভর্তি পরীক্ষা থেকে কাটা হবে না। এরপর দেখো ভর্তি পরীক্ষায় কতদিন বাকি আছে। দেখো তোমাদের ভর্তি পরীক্ষা নিয়ে যদি কথা বলি, বাংলাদেশের সবচেয়ে আগে যে পরীক্ষাটা হয়ে থাকে মেডিকেল ভর্তি পরীক্ষাটা হয়ে থাকে, সো সেই ক্ষেত্রে তোমাদের হাতে কিন্তু পর্যাপ্ত সময় নেই, তোমাদের রেজাল্টটা দেওয়ার সম্ভাবনা রয়েছে মোটামুটি নভেম্বরের আগে কিন্তু তোমাদের রেজাল্টটা দিয়ে দিবে, নভেম্বরের আগেই তোমাদের রেজাল্টটা দিয়ে দিবে। সো সেই ক্ষেত্রে তোমাদের পরীক্ষাটা সম্ভবত ডিসেম্বর মাসের 14-15 তারিখে হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কোনো কারণে যদি মিস্টেক হয়ে যায়, সো সেই ক্ষেত্রে দেখবে যে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে তোমাদের ভর্তি পরীক্ষা হয়ে যাবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। জানুয়ারি মাসের সম্ভাবনা সবচেয়ে বেশি। এর জন্য অবশ্যই তোমার কি করতে হবে, জানুয়ারি মাসে টার্গেট করে তোমার মেডিকেল প্রিপারেশনটা কন্টিনিউয়াসলি নেওয়া উচিত হবে। বা ডিসেম্বর নিয়ে তুমি কি করবা, ডিসেম্বর টার্গেট করে তোমার মেডিকেল জার্নিটা কি করতে হবে, গুছিয়ে নিতে হবে, তাহলেই দেখবে যে মেডিকেল ভর্তি পরীক্ষায় ভালো কিছু করবা। আর এবছর তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে। সো এই মডেল টেস্ট ব্যাচে তুমি 100+ পরীক্ষা দেওয়ার সুযোগ পাবা, খুব সুন্দর করে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে, subject final, paper final, final model test, weekly exam, monthly exam. So huge পরিমাণ পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে, প্রায় 100+ পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে। অনলি কত টাকায়? দেখো অনলি 300 টাকায় আমাদের মডেল টেস্ট ব্যাচে ভর্তি হতে পারবা। এবং পাশাপাশি হচ্ছে তোমরা যারা ইংলিশে একটু ইউক আসছো, ইংলিশের জন্য কোন কোন জিনিসগুলো পড়তে হবে, সো ইংলিশের জন্য স্পেশালি 400+ এমসিকিউর একটা পিডিএফ ফাইল পাবো, যেগুলো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো ভর্তি হওয়ার প্রসেস 01727675241 এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাই তোমাকে মেডিকেল এক্সাম ব্যাচে অ্যাড করে দেবে, ঠিক আছে। আর এছাড়াও যদি মেডিকেল এক্সাম ব্যাচ সম্বন্ধে বিস্তারিত জানতে চাও, অবশ্যই ভাইয়াদের যে ভিডিওর কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সের পিন কমেন্টটা দেখলেই তোমরা বুঝতে পারবা যে আসলে আমরা কিভাবে মেডিকেল এক্সাম ব্যাচটি সুন্দর করে গুছিয়ে সাজিয়েছি, ঠিক আছে। সো যারা ভর্তি হতে চাও দ্রুত যোগাযোগ করবা। আর ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে, তোমরা চাইলে কি করতে পারো, ফেসবুক অপশনে সবুজ স্যার লিখে যদি ফেসবুক অপশনে সার্চ করো, ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে SMS করলে ভাইয়া তোমাকে রেসপন্স করবে, কোনো সমস্যা নেই। জাস্ট কি করবে, পেজটি ফলো দিয়ে রাখবা, অ্যাডমিশন রিলেটেড সকল তথ্য তোমরা এমনিতে কি করবা পেয়ে যাবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।